এই ছোটকু, এই দেখ তোর জন্য কি এনেছি, রঙে বেরঙের লজেন্স ক্যান্ডি, তুই কি খাবি?
না।
সবাই কিন্তু লাইক দিবে।
তাইলে দাও।
আরে আরে এটা কি হলো, আমার রঙে বেরঙের ফুল লজেন্স ক্যান্ডিটা তো এই ক্যান্ডির গামলায় পড়ে গেল।
দাদি এটা নাও তাইলে।
না না রে,
তাইলে টমি ক্যান্ডিটা নাও। এই কচ্ছপ ক্যান্ডিটা ভালো, এটা নিয়ে নাও।
না না,
তাইলে স্কুইড গেম ক্যান্ডিটা নাও। নাও, আমি তোমার জন্য আমার ক্যান্ডি বলটা একদম ঢাইলা দিলাম।
আরে তুই এটা কি করলি? আরে ক্যান্ডিগুলো ঢালার সাথে সাথে একটা দেখো ক্যান্ডি দেখে লাইট জ্বলতে শুরু করে দিয়েছে। আর এটা কি ক্যান্ডি দেখি তো, এটা তো ললিপপ। আমার রঙে বেরঙের চরকি ক্যান্ডিটা কিন্তু এখনো দেখতে পাইলাম না। এটা কি বন্দুক ক্যান্ডি, কিন্তু এর ভেতরে একটা ক্যান্ডিও নেই, কিন্তু এটাতে খেলতে পারবে কিন্তু। আর এটা কি শক্তিমান, আর এগুলো খোসা রেখে দিছে, ললিপপ খেয়ে নিছে। এটা কি স্কুইড গেমের ক্যান্ডি? এই দেখো আমি ভূতের চোখ ক্যান্ডি পেয়ে গেছি। অনেকে চোখ ক্যান্ডি বলে, কিন্তু এগুলো চোখগুলো দেখতে না কেমন ভূতের মতো লাগে, তাই আমি এটা ভূত চোখ ক্যান্ডি বলি। দেখো এখন আমি আমার ওই চরকি ক্যান্ডির ভেতরে না ওটা তো পেলামই না, এখন নতুন একটা নিয়ে আসি, এর ভেতরে একটা একটা করে গেঁথে নিতেছি। এই লজেন্স ক্যান্ডির কি নাম দিব, চলো চরকি ভূত চোখ ক্যান্ডির নাম দিয়ে দিলাম। তোমরা কিন্তু লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।